Hello friends, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল rjee tech সবাইকে, এবং প্রচুর প্রচুর লাইক চাই, প্রচুর শেয়ার চাই এই ভিডিওটায়, কারণ wbbse অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ প্রকাশ করার আগেই কিছুক্ষণ আগেই তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম যে দু তারিখে মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে। rjee tech ভরসা করার জন্য অসংখ্য ধন্যবাদ। দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট আসছে, তোমাদেরকে জানিয়েছিলাম কিছুক্ষণের মধ্যেই নোটিশ আসবে এবং শেয়ার করে দেবো। শেয়ার করতে চলে এলাম ফাইনালি অফিসিয়াল আপডেট, একদম অলরেডি অফিসিয়াল আপডেট তো হয়ে গেছে, কারণ কিছুক্ষণ আগে যখন শেয়ার করেছি অনেকেই তার মধ্যে প্রশ্ন করছিলে যে এটা সত্যি তো সত্যি তো, আমি বারে বারে বলছি সত্যি, আর তোমরা কনফিউশন কেন হবে না, এত ডেট আসছিল চারদিক থেকে, তিরিশ তারিখ, দু তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, ছেড়ে দাও, দু তারিখ সেকেন্ড মে, দু তারিখ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের রেজাল্ট আসছে এবং নোটিফিকেশন প্রকাশ করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের নোটিশ প্রকাশ করার আগেই তোমাদেরকে আমি শেয়ার করে দিয়েছিলাম যে সম্ভাব্য যা আসছে দু তারিখে রেজাল্ট আসছে। তো ফাইনালি চলে এসেছে আপডেট, নোটিশটা শেয়ার করছি এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টেরও আপডেট চলে এসেছে, শেয়ার করছি। সব থেকে আগে ইউটিউবে শেয়ার করেছি, সব থেকে আগে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছি, তাই প্রচুর লাইক চাই কিন্তু এই ভিডিওটা, এবং বিশাল বিশাল বড় বেস্ট অফ লাক, খুব ভালো হতে চলেছে তোমাদের রেজাল্ট। প্রথমে একটু শেয়ার করে দিই যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে নোটিশটা চলে এসেছে, নোটিশে তারা কি জানাচ্ছে, তারা জানিয়ে দিচ্ছে, অর্থাৎ আজকে ডেটে নোটিশটা বেরিয়েছে, বলছে this is for information of all concern that the result of Madhyamik Pariksha S E অর্থাৎ secondary examination two thousand twenty five will be announced by the president of ad hoc committee W B B S E on second May two two zero two five nine A M through a press conference. অর্থাৎ দোসরা মে নটা নাগাদ রেজাল্ট আসবে। আমি তোমাদের কিছুক্ষণ আগে অলরেডি বলেই দিয়েছি, সেটাই তোমরা এখন নোটিফিকেশনে দেখে নিতে পারছো। এবং তার সাথে রেজাল্টের কিছু এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, কিভাবে রেজাল্ট দেখবে, কোন কোন ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখলে তাড়াতাড়ি দেখতে পাবে, কোন ওয়েবসাইটগুলো প্রিভিয়াস ইয়ারে দেখেছি হ্যাং করে, আর কোন ওয়েবসাইটে তাড়াতাড়ি উত্তর রেজাল্ট দেখা যায়, সব কিছু বলে দেবো, তার জন্য সঙ্গে থাকো। তো তার ফলে এটা নোটিফিকেশান স্ক্রিনেও দেখে নিয়েছো, শান্তি পেয়েছো, আশা করি খুশি হয়েছো সবাই। ফাইন, আমি জানি তোমরা টেনশন করছিলে, তার জন্যই বারে বারে তোমরা ভাবছিলে যে এটা ঠিক ভিডিও কিনা, ঠিক ভিডিও কিনা, বাট ফাইনালি কিন্তু এটাই ঠিক ভিডিও এবং দু তারিখেই রেজাল্ট আসছে। বিশাল বড় বেস্ট অফ লাক। অঙ্ক, ইতিহাস এবং বাংলা বা ইংলিশের তো নোটিশ আসেনি, নোটিশ এসছে বলে অনেকেই প্রশ্ন করেছিলে, বাট এগুলো ছেড়ে দাও, সব সব পরীক্ষার সব রেজাল্ট ভালো হতে চলেছে। মাধ্যমিক রেজাল্ট কীরকম কী পার্সেন্টেজ আসতে চলেছে, কী আপডেট চলে আসবে শেয়ার করবো, বাট তার আগে একটু শেয়ার করে দিই এখন উচ্চ মাধ্যমিক রেজাল্ট। উচ্চ মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ সালে আমাদের কাছে আপডেট চলে এসেছে, সংসদ তরফ থেকে আপডেট চলে এসেছে, কারণ উচ্চ মাধ্যমিক রেজাল্টেরও বিভিন্ন ডেট আমরা এগোচ্ছিলাম। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলে দিয়েছে যে পনেরোই মের মধ্যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আসতে চলেছে। জানিয়ে দিই, আমি তোমাদেরকে অনেকদিন আগেই শেয়ার করেছি, মাধ্যমিক যে সপ্তাহে বেরোবে তার পরের উইকেই উচ্চ মাধ্যমিক আসবে, সেরকমই হতে চলেছে। অর্থাৎ ফার্স্ট উইকে মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে দু তারিখে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেকেন্ড উইকেই বেরোবে, আট তারিখ হলেও হতে পারে, বাট আমাদের কাছে ডেট কনফার্ম না। তবে সংসদ বলে দিয়েছে, অর্থাৎ বোর্ড বলে দিয়েছে, উচ্চ মাধ্যমিকের যে বোর্ড, যে পনেরো তারিখের মধ্যে আমরা রেজাল্ট প্রকাশ করে দেবই। তো তার জন্য পনেরো তারিখটা একদম ডেডলাইন, অর্থাৎ পনেরো তারিখটার মধ্যে রেজাল্ট আসবে। তার ফলে সেকেন্ড উইকের রেজাল্ট আজকালের মধ্যে নোটিফিকেশান আসবে, শেয়ার করবো।
সব থেকে আগে যদি জানতে চাও বা কনফার্ম যে কবে আসতে চলেছে রেজাল্ট, যেরকম মাধ্যমিকের বলে দিয়েছি সেরকম উচ্চ মাধ্যমিকে যদি জানতে চাও তাহলে rjee tech-এর সঙ্গে থাকো। তো পরবর্তী আপনি নিয়ে চলে আসবো। এখন সবাইকে জানাচ্ছি টেনশন একদম করবে না, খুব ভালো হবে রেজাল্ট, একদম ঠিকঠাকভাবে জল খাও প্রচুর পরিমাণে, কারণ দেখো গরম পড়েছে, ভালো করে ভালো হবে, আমি জানি খুব ভালো হবে, তার জন্য জানাচ্ছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবাইকে বিশাল বিশাল বড় বেস্ট অফ লাক।